rajshahi_university_gk final suggestion ক্লাসে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি আছি আলিমরান, অধ্যয়নরত রাজশাহী বিশ্ববিদ্যালয়। তো প্রথমেই আমরা দেখব বাংলাদেশ বিষয়াবলী। বাংলাদেশ বিষয়াবলীর মধ্যে প্রথম যে টপিকসটি আমি লিখেছি সেটা হচ্ছে বাংলাদেশের ইতিহাস। বাংলাদেশের ইতিহাসের ভিতরে আমরা কোন কোন টপিকসগুলো পড়বো সেগুলো আমি এখানে স্লাইড আকারে সাজিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে বাংলাদেশের ইতিহাস 1947 থেকে 1971, অর্থাৎ দেশভাগ থেকে শুরু করে 1971 মুক্তিযুদ্ধ পর্যন্ত এই জিনিসগুলো পড়তে হবে। তো এখানে যা যা পড়া দরকার সেগুলো আমি এখানে ইনক্লুডেড করেছি, আপনারা দেখে পড়ে নেবেন। এর পরের স্লাইডে আমরা যাব, সেটা হচ্ছে প্রাচীন জনপদ ও শাসনামল। প্রাচীন জনপদ ও শাসনামলের ভিতরে আমরা রেখেছি যে প্রাচীন বাংলা জনপদ রাজধানী, অর্থাৎ আপনারা এই যে জনপদগুলো যে আগে পড়েছেন, যেমন হচ্ছে আপনার রাঢ়, সমতট, হরিকেল, বঙ্গ, এই পুন্ড্র, এই জনপদগুলো আপনাকে জানতে হবে এবং রাজধানী এবং এদের অবস্থানগুলো সম্পর্কে জানতে হবে। এরপর হচ্ছে মৌর্য বংশ, পাল বংশ, গুপ্ত বংশ, গৌড় বংশ, সেন বংশ, এগুলো সম্পর্কে জানতে হবে। এরপর মুসলিম শাসন, মুঘল সাম্রাজ্য, পানিপথের যুদ্ধ, 5 নম্বর হচ্ছে ব্রিটিশ শাসনামলের বিভিন্ন স্বাধিকার আন্দোলন ও সংস্কার আন্দোলন, এগুলো সম্পর্কে জানতে হবে। যেমন বিভিন্ন ধরনের আন্দোলন রয়েছে, ফকির ও সন্ন্যাসী আন্দোলন দেখতে পাচ্ছেন, ফরাজি আন্দোলন এবং সিপাহী বিদ্রোহ। এই বিদ্রোহগুলো সম্পর্কে জানতে হবে, কখন কোথায় কেন ঘটে সেগুলো সম্পর্কে জানতে হবে। এরপর হচ্ছে প্রত্নতাত্ত্বিক নিদর্শন। প্রত্নতাত্ত্বিক নিদর্শনের ভিতরে আমরা কি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ওয়ারি বটেশ্বর, মহাস্থানগড় এবং সোমপুর বিহার, এগুলো কোথায় অবস্থিত এবং এই বিহারগুলোতে কারা শাসন করেছিল, কারা প্রভাব ফেলেছিল, কারা শিক্ষালাভ করেছিল, শিক্ষা দীক্ষা, এগুলো বিষয় জানতে হবে। পরের স্লাইডে যাওয়া যাক। তো পরের স্লাইডে আমরা রেখেছি ক্ষুদ্র নৃগোষ্ঠী। ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্পর্কে আমাদের তাদের বসবাস সম্পর্কে জানতে হবে, তাদের উৎস সম্পর্কে জানতে হবে, তাদের ধর্মগুলো কী কী সেটা সম্পর্কে জানতে হবে, তাদের সাংস্কৃতিক যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, কালচারাল ট্রাইবাল একাডেমিগুলো রয়েছে সেগুলো সম্পর্কে আমাদের জানতে হবে। এরপর হচ্ছে চাকমা বা কার্পাস বিদ্রোহ, সাঁওতাল বিদ্রোহ, এই সম্পর্কে জানতে হবে মোটামুটি। তো এগুলো জানলেই আপনাদের ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্পর্কে যে টপিকসগুলোর ভিতরে যেগুলো এমসিকিউ সেট করা হয়ে থাকে বা প্রশ্ন সেট করা হয়ে থাকে সেগুলো আপনাদের ইজিলি কমন পড়বে আশা করি। এবং যে কোনো একটা বই থেকে আপনারা প্র্যাকটিস করতে পারেন বিগত বছরের এমসিকিউগুলো। বিগত বছরের এমসিকিউ প্র্যাকটিস করার কোনো বিকল্প নেই। নেক্সট স্লাইডে যাওয়া যাক। তো নেক্সট স্লাইডে আমরা লিখেছি বাংলাদেশের সংবিধান। বাংলাদেশের সংবিধানে কোন কোন বিষয়গুলো পড়বেন সেটা এখানে লিখে রেখেছি, যেমন সংবিধানের গঠন, তারপর হচ্ছে সংবিধানের 11টি ভাগ, সংবিধানের 153 অনুচ্ছেদের ভিতরে যে কয়েকটি ইম্পর্টেন্ট সেগুলো লিখেছি এখানে। তারপর হচ্ছে সংবিধানের সংশোধনী, এরপর হচ্ছে জাতীয় সংসদ, এগুলো পড়তে পারেন। নেক্সট স্লাইডে আমরা দেখব ভূগোল ও পরিবেশ। ভূগোল ও পরিবেশের ভিতরে আমরা রেখেছি গুরুত্বপূর্ণ নদ নদী, তাদের উৎপত্তি, শাখা প্রশাখা নদীগুলো, সমুদ্র বন্দর, পাহাড় পর্বত, হাওর ও বিল ও হ্রদ, এগুলো সম্পর্কে জানতে হবে। পাশাপাশি বাংলাদেশের ভৌগোলিক অবস্থান সম্পর্কে জ্ঞান রাখতে হবে। নেক্সট স্লাইড আমরা দেখব। নেক্সট স্লাইডে আমরা রেখেছি সাধারণ বিজ্ঞান, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একটি গুরুত্বপূর্ণ টপিক। এইখান থেকে প্রশ্ন বরাবরের মতো হয়ে থাকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, তো এখানে স্কিপ করার কোনো সুযোগ নেই। বিভিন্ন খাদ্যে পাওয়া অ্যাসিড, এই যে যেমন ফলমূল, বিভিন্ন ধরনের ফলমূলে কোন অ্যাসিড থাকে, হ্যাঁ, এগুলো জানতে হবে। পাশাপাশি আধুনিক বিজ্ঞান, আধুনিক বিজ্ঞানে কি কি গঠন হচ্ছে, আবিষ্কার হচ্ছে সেগুলো সম্পর্কে অবগত থাকতে হবে। এরপরের স্লাইডে আমরা যাব বাংলাদেশের শিল্প ও সংস্কৃতি। বাংলাদেশের শিল্প ও সংস্কৃতিতে আমরা কি দেখতে পাই সেটা হচ্ছে যেমন বিভিন্ন আঞ্চলিক গান, আঞ্চলিক গানের জনক, তারপর হচ্ছে যেমন বিখ্যাত সাধকগুলো রয়েছে যেমন লালন ফকির, দেওয়ান হাসন রাজা, শাহ আব্দুল করিম এবং চিত্রশিল্পীগুলো রয়েছে শিল্পাচার্য জয়নুল আবেদিন, পটক কামরুল হাসান এবং এস এম সুলতান। চিত্রশিল্পী সম্পর্কে জানতে হবে। এর পাশাপাশি স্থাপত্য শিল্পী, আধুনিক গান ও দেশাত্মবোধক গান এগুলো সম্পর্কে জানতে হবে। তারপর হচ্ছে চলচ্চিত্র পত্রপত্রিকা, এশিয়াটিক সোসাইটি, বাংলা একাডেমি এবং একনেক, গ্রামীণ ব্যাংক ও ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে অবগত থাকতে হবে। নেক্সট স্লাইডে যাওয়া যাক। তো আরও জানতে হবে আমাদের সাম্প্রতিক সময়ের খেলাধুলা, যেগুলো বাংলাদেশ এবং আন্তর্জাতিক পর্যায়ের যে খেলাধুলাগুলো হচ্ছে সেগুলো সম্পর্কে জ্ঞান রাখতে হবে। পাশাপাশি গণিত ও মানসিক দক্ষতা, গণিত ও মানসিক দক্ষতা থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয় বরাবরই দুইটি প্রশ্ন করে থাকে, যেমন ধারা এবং অনুপাত থেকে প্রশ্ন করে থাকে এবং মানসিক দক্ষতা থেকে প্রশ্ন করে থাকে। তো এই অঙ্কগুলো দেখতে পারেন আপনারা। পাশাপাশি বাংলাদেশের শিল্প সম্পদ সম্পর্কে আপনারা বিগত বছরের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো আপনারা সলভ করতে পারেন। বাংলাদেশে বিভিন্ন ধরনের গবেষণা ইনস্টিটিউট রয়েছে, সেগুলোর অবস্থান কোথায়, হ্যাঁ, সেগুলো সম্পর্কে জানতে হবে। পাশাপাশি শব্দ সংক্ষেপ, যেমন হচ্ছে EVM, electronic voting machine. তো ইলেকট্রনিক ভোটিং মেশিনের সংক্ষিপ্ত রূপ হচ্ছে ইভিএম, অর্থাৎ ইভিএম এর পুনরূপ হচ্ছে ইলেকট্রনিক ভোটিং মেশিন। তো এগুলো সম্পর্কে জানতে হবে। বিভিন্ন বইয়ে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো দেওয়া আছে বা ইম্পর্টেন্ট টপিকসগুলো দেওয়া আছে, সেগুলো সম্পর্কে জানতে হবে। ইতিহাস বিখ্যাত ব্যক্তি ও উক্তি, ইতিহাস বিখ্যাত ব্যক্তি ও উক্তি সম্পর্কে অবগত থাকতে হবে। নেক্সট স্লাইডে আমরা দেখতে পাচ্ছি আন্তর্জাতিক বিষয়াবলী, জাতিসংঘ, জাতিসংঘের অঙ্গ সংস্থা এবং জাতিসংঘ ও নারী সংক্রান্ত সংস্থা, ইউএন ওমেন, ইউনিফাম এবং সিডো এদের মধ্যে অন্যতম। এরপরের স্লাইডে বিশ্বের বিপ্লব, ফরাসি বিপ্লব, রুশ বিপ্লব, অরেঞ্জ বিপ্লব, জুলাই বিপ্লব ইত্যাদি। এই বিপ্লবগুলো অবশ্যই পড়তে হবে। পাশাপাশি বিবিধ জানতে হবে যেগুলো না জানলেই নয়, যেমন হচ্ছে প্রণালী, প্রণালী সম্পর্কে রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রশ্ন সেট করা হয়ে থাকে। এরপর হচ্ছে স্কোয়ার, এরপর হচ্ছে রাজধানী ও মুদ্রা, বিভিন্ন দেশের রাজধানী ও মুদ্রা জানতে হবে। পাশাপাশি গোয়েন্দা সংস্থা যেমন হচ্ছে সিআইএস, তারপর হচ্ছে র, তারপর হচ্ছে মোসাদ, এইগুলো সম্পর্কে জানতে হবে। পাশাপাশি আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ দিবস যেমন নারী দিবস, এছাড়া অন্যান্য দিবসগুলো রয়েছে সেগুলো সম্পর্কে অবগত থাকতে হবে। বিভিন্ন সভ্যতা যেমন হচ্ছে মেসোপটেমিয়া সভ্যতা, সিন্ধু সভ্যতা ইত্যাদি গুরুত্বপূর্ণ সভ্যতাগুলো আপনাদের ধারণা রাখতে হবে। এই সভ্যতা থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন পাওয়া, কমন পাওয়া গুরুত্বপূর্ণ একটা টপিক। এখান থেকে বরাবরই প্রশ্ন করে থাকে রাজশাহী বিশ্ববিদ্যালয়, তো এটা খুবই গুরুত্বপূর্ণ। এবং বিশ্বব্যাংক এবং এর অঙ্গ সংস্থাগুলো সম্পর্কে মোটামুটি ধারণা রাখতে হবে এবং পাশাপাশি বিগত প্রশ্নগুলো সলভ করতে হবে, যার মাধ্যমে আপনারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জিকে অংশে অনেক ভালো করতে পারবেন। এবং ওপেক, অ্যাপেক, আইডিবি, D8 এগুলো সম্পর্কে একটু ধারণা রাখবেন। মোটামুটি এগুলো পড়লেই হয়ে যাবে। নেক্সট স্লাইডে আমরা দেখব সাম্প্রতিক তথ্য, অর্থাৎ সমসাময়িক ঘটনাগুলো। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিগত বছরগুলোতে তেমন একটা সাম্প্রতিক প্রশ্ন না করলেও বর্তমান সময়ে দেখা যাচ্ছে যে প্রেক্ষাপটে আমরা আশা করছি যে রাজশাহী বিশ্ববিদ্যালয় এবছর সাম্প্রতিক প্রশ্ন করবে এবং কয়েক 4 থেকে 5টা প্রশ্ন তো অন্তত করতেই পারে, এইটুকু আশা করা যায় এবং আশা আমরা ধারণা করতে পারি। তাই সাম্প্রতিক তথ্যগুলো জেনে নেওয়া দরকার, বাংলাদেশের সমসাময়িক কী ঘটছে না ঘটছে, আন্তর্জাতিক পর্যায়ে কী ঘটছে না ঘটছে, সেগুলো আপনারা কারেন্ট অ্যাফেয়ার্সে দেখতে পারেন। কারেন্ট অ্যাফেয়ার্স দেখে সেখানে বিগত কারেন্ট অ্যাফেয়ার্সে বিভিন্ন ধরনের এমসিকিউগুলো সেট করা থাকে, সেগুলো সলভ করলেই আপনাদের মোটামুটি আশা করি কমন পড়বে ইনশাল্লাহ। তো এই ছিল আজকের সাজেশন। আপনারা এই স্লাইডগুলো দেখে আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন এবং আপনারা পরবর্তীতে খাতায় নোট করে এগুলো ভালোভাবে পড়তে পারেন। Thank you so much. আসসালামু আলাইকুম।